দু তিন বছর ধরে কাজ করি, কোনো কন্টেন্ট মনিটাইজের খবর নাই। আর কত দুসের গুলা দুই মাস ধরে কাজ করে কন্টেন্ট মনিটাইজ পাইলাইছে। আমি কিভাবে পাইমু একটু পরামর্শ জানতে চাইলে মনে হয় তখন পকেটে টেনে মুখ আমি
আরে বাবা রে বাবা রে, পরামর্শ লয়ে আছে পদ্মসের বলা দুই মাস কাজ করে কন্টেন্ট মনিটাইজ ফেলছে লেগে করে আর যেভাবে কোয়া শুরু করছে মনে হয় যে আমি মনে হয় ফেসবুক কোম্পানির মালিক। এই রে বাবা রে বাবা রে, আস্তে আস্তে কাজ করতে থাক, কাজ করলে কন্টেন্ট মনিটাইজ এমনি হয় ভাই। এই বেড়া হায়ালছে, এই বেড়া ফেসবুকের গাইডলাইন মাইনে কাজ করছে, আর ফেসবুকের গাইডলাইন মানে মানুষ
তগর কাছে আহি গেলে লেগে বন্ধু বান্ধব মানুষ তগর কাছে আহি তোর আইডি মাইডি চালাস, তোরা ইনকাম করতেছ মাসে মাসে লক্ষ লক্ষ টাকা। আমি যদি কই যে এইটা কেমনে করবো একটু দেয়া দে, তগর কাছে আইলে যা যা বুঝতি না আর উল্টা পাল্টা বুঝাই দেস, তাহলে আমি গাইডলাইনটা বুঝুম কেমনে?
বুঝাইতাম না উল্লা পাল্লা। আমি টিহা কামাই, তুই যদি লগে লগে টিহা কামাইলা তো তুই আমার সমান হয়ে যাবি গা। তোর অত জ্ঞান দিলা লাগে তুই গে ইউটিউব তো দেখতে লগা, নাইলে নাচা বিনোদন থেকে দেখতে লগা, মানুষের বুঝে ঘুরে টিহা খরচ করে লগা, টিহা না খরচ করে আই দূর পরে আবার উমাইয়া একটা কন্টেন্ট মোবাইল তো বলে টিহা ইনকাম করন যা, পরামর্শ দিতাম, পরামর্শ তো সোজা, আমরা কি টিহা খরচ করে লেছি না?
হ্যাঁ বুঝছি বুঝছি, এমন কোনো একটা ভিডিও নাই তোর আমি লাইক কমেন্ট না করি। প্রতিদিনই যে কয়টা ভিডিও আপলোড করস, ফটো আপলোড করস, প্রত্যেকটা ভিডিও আমি লাইক কমেন্ট করি। আর ছয় মাস হয়ে যায় একটা ভিডিও স্যার, একটা ফটো স্যার, একটা লাইক পরে একটা কমেন্ট করে না। কে তোর আমি লাইক কমেন্ট করি না? না আমার ভিডিও লাইক কমেন্ট করস না অন, তাইলে আমি যে লাইক কমেন্ট করছি এটা আমার ফিরাই দিন লাগবো।
ফিরা দেওয়ান লাগবো, পরামর্শ না দে তোর কোনো উপায় নাই।
হ্যাঁ
মেলা বিপদ কত কত মেলা দুই বছর ধরে আমি ফেসবুক চালাই, তো অনেক লাইক কমেন্ট জমছে, কিছু টিহা দিলে নিবি?
হ্যাঁ না টেহানে মুখের লেগে এই লাইক কমেন্ট করি দেখেই তো তোর কাছে আইসি একটু পরামর্শ নেওয়ার লাগে। তুই পরামর্শ না দিয়ে আর উল্টা পাল্টা বুঝাই দেস, দূর দূর করস। তুই যেই জায়গায় আইসর আমগর মতো ছোট কন্টেন্ট কি ওটা দিয়ে তো এই তো আইসর নাকি? তুই অত ছোট আসিলি, আজকাল যদি তোরে আমরা লাইক কমেন্ট না করতাম তাহলে কি তুই মাসে মাসে লক্ষ টাকা আমার পাইতি? আর আমরা ছোট, তোর কাছে আহি কইরা একটু পরামর্শ নেওয়ার লাগে যে আমরা এনে কাজ করিয়া কিভাবে দুইটা ইনকাম করবো, পরামর্শের কথা জিগাইলে সেনত করে উঠস, কে লেগে এটা করস? আমি কি তোর বন্ধু বান্ধব না?
अच्छा।
আসলে বন্ধু বান্ধব এখন টিহা যে বেশি কামাই আলতেছি, তুই আমার লগে লগে টিহা কামাস, আমার একটু হিংসা লাগে না, লেগে দিয়ে পারছেন। আচ্ছা আইসর যখন একটু পরামর্শ দিয়ে দিই হুন, প্রতিদিন এমন দিন যাবো দশটা ভিডিও আপলোড করবি, আর কোনোদিন গেলে মনে করো যে তিনটা চারটা পাঁচটা করে ফটো ছাড়বি, মানে ছবি ছবি তুলছিস না ছেড়ে দিবি।
ক। হ্যাঁ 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 দিলাম।
আর ভিডিও দৈনিক পাঁচটা দশটা জেলা চারটা রস, মানে যে যেবেলা দেখবি মনিটর চালু হয়েছে আমার বা তাই করবে, মনে করো যে তাহলে সব বাস করে দেবেন, তুমিও ভাইবেন লক্ষ লক্ষ টিহা।
হ্যাঁ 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 হ্যাঁ
পরামর্শ ঠিক দিছি না গো?
তাই
পরামর্শ খালি হ্যাঁ করে দিতেছে, আমারে দেয় না কেরে? তুমি তো জানি আসছো কেমনে কি করবা, আমারে দেয় না গেলে গিয়া।
এই বেটাও তো তোরে লাইক কমেন্ট করে, এই বেটাও তোরে অনেক দিন ধরে লাইক কমেন্ট করে, এই বেটাও আইডি চালায়, এই বেটাও তো তোর কাছে পরামর্শ হওয়ার লেগে ঘুরে গেছে। আমি বেন বন্ধু বান্ধব এর লেগে এর আয়া চলস, এই তো তোর বন্ধু বান্ধব না, তাহলে তুই এর একটু পরামর্শ দেশ না কে লেগে কিভাবে কাজ করবো?
আরে হেইটা না, আমার কি পরামর্শ দে, প্রতি লং ভিডিও ছাড়তাম, লং ভিডিও ছাড়লে পাঁচটা দশটা বিও, এই পরামর্শ দে আমারে।
গায়েবটা করছে, এটা কি কোনো পরামর্শ হইলো? প্রতিদিন লং ভিডিও ছাড়া কি সম্ভব নাকি? একটা পাঁচ সেকেন্ড সাত সেকেন্ডের ভিডিও ছাড়লে মানুষে দেখে না, ঠেলা মাইরা উঠাই দিয়ে মনে হয় আসমান উঠাই দিল। আর হ্যাঁ কি করে প্রতিদিনই লং ভিডিও আপলোড করবার কর, কারে তো সময় আছে প্রতিদিনই লং ভিডিও দেখে বেটা।
আরে হ্যাঁ কয়টা সারে লং ভিডিও, খালি আঙ্গার লং ভিডিও ছাড়বার কর, হ্যাঁ কয়টা সারে?
ছয় মাসে একটা লং ভিডিও ছাড়ে না, খালি ছাড়ে কি রিল ভিডিও ছাড়লেই ভাইরাল। কে লেগে ওর ভিডিও যদি ছাড়লেই ভাইরাল হয়, আমগরটা ছাড়লেই ভাইরাল হয় না, কারণটা কি?
এবারে
আজকে কই যাওয়ান লাগবো, তোর ভিডিও ছাড়লেই ভাইরাল, আমগর ভিডিওটা ভাইরাল হয় না কি লেগে?
বেড়া তোরা তো আমারে দুই বছর লাইক করছিস না, আমার মাথা উপরে বাড়ি দিবার লাগে এটা এইটা ছাড়া তোর কোনো ক্ষতি দেখতাছি না।
তোর মাথা বাড়ি দিলে কি ভিডিও ভাইরাল হইব?
ভিডিও আমি এটাই কইতেছি না, তোরা আমার যাবা দর্শক দুই বছর লাইক কমেন্ট করিয়া যে ধরাটা দিছ, তোরা আমার পরামর্শ দেওয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ।
আমি ফেসবুকে লক্ষ লক্ষ টাকা কামাই, তোরাও পরামর্শ শুনে তোরা ফেসবুকতে টিহা কামাইবি। তো ধরে আমি কি কইছিলাম, আমার লাইক কমেন্ট কর, তখন কইছিলাম
আরে বেটা, যে সময় বেটা আইডি চালার বাসা একটা মোবাইলের লাগে বেটা, এই যে একটা মোবাইল, এই মোবাইলটা দিয়ে তো লক্ষ লক্ষ টাকা কামাইছর, ওহন তো আইফোন কিনে লাইছর, ওহন টিয়া ইনকাম কইরা এই মোবাইলটা কেনার সময় তো আমগর কয়জনের কাছে টিয়া হাওলাত নিছর, যে কয়টা টিয়া দে সেই টিয়া দিউ দিছর না, সেই টিয়ার উপলক্ষেও তো বেটা আমগর একটু ই করার ভাস, পরামর্শ দিবার ভাস।
পরামর্শ পরামর্শ তো সোজা, পরামর্শ নিতে হলে কিছু খরচপাতি করন লাগবে।
কি খরচ পাতি করবার কম?
আরে খরচ পাতি দি করু লাগে না, সারবো গুলো করাম, বিলালে বলো করাম, আলামিনে বলো করাম, তোমার বলো কে
হ্যাঁ তোমার বগলোকে
বড় বড় সেলিব্রিটির পিছিয়ে খরচ করলে তো ভালাই, আমার লয়ে যাচ্ছে আমি শিখবাম না কিছু।
কি কয়?
আরে কিছু খাওয়াই আনি লইনি।